ঝাড়বাতি থেকে শুরু করে ল্যাম্পশেড, বাঁশ দিয়ে তৈরি হয় সবই। পরিবেশ বান্ধব ও সাশ্রয়ী হওয়ায় খুব দ্রুত এ ধরনের পণ্য দখল করে নিয়েছে সব ধরনের খদ্দেরের মন। খাগড়াছড়ি থেকে বিপ্লব তালুকদারের প্রতিবেদনে দেখুন বিস্তারিত।
বাঁশ শিল্প বাংলাদেশের একটি প্রাচীন লোকশিল্প। এই শিল্পের প্রধান উপকরণ হচ্ছে বাঁশ। সাধারণত গ্রামের লোকেরা এই শিল্পের সঙ্গে জড়িত। বাঁশের ব্যবহার বিবিধ। বাংলাদেশের লোকজীবনের খুব কম দিকই আছে যেখানে বাঁশের তৈরি সামগ্রী ব্যবহৃত হয় না। এই শিল্প কালক্রমে আমাদের লোকসংস্কৃতি ও কারুশিল্পের অন্যতম প্রধান উপকরণ হয়ে ওঠে। এ শিল্পের সাথে জড়িত আছে খাগড়াছড়ির অসংখ্য ক্ষুদ্র ও মাঝারি উদ্যোক্তারা। তাদের মধ্যে একজন উদ্যোক্তা খাগড়াছড়ির অসীম কুমার দে, যিনি দীর্ঘ সময় বছর ধরে এ শিল্পের সাথে জড়িত আছেন। এ কাজের শুরুটা কেমন ছিল জানতে চাইলে উদ্যোক্তা বলেন, মাত্র ২০ থেকে ২৫ হাজার টাকা দিয়ে এই ব্যবসা শুরু করেন। তৈরি করেন ছোট একটি কারখানা, যেখানে কাজ করছেন ৮ থেকে ৯ জন ছেলে। তারা অত্যন্ত দক্ষতার সাথে তৈরি করে আসছেন বাঁশ শিল্পের নানা ধরনের নান্দনিক পণ্য। এখন তার এই প্রতিষ্ঠান থেকে প্রতি মাসে আয় হয় প্রায় ৩ থেকে ৪ লাখ টাকা।
এই ব্যবসাটা আমি শুরু করি প্রথমে আমার ২০ থেকে ২৫ হাজার টাকা পুঁজি নিয়ে। আর এই ব্যবসার এখন বর্তমানে প্রতি মাসে আমার সেল হচ্ছে ৩ থেকে ৪ লাখ টাকার পণ্য। আর আমার প্রতিষ্ঠানে এখন কাজ করছে ৫ থেকে ৬ জন কর্মচারী নিয়মিতই। আর এই পণ্যগুলো আমি বাংলাদেশের বিভিন্ন জেলায়, চট্টগ্রাম, ঢাকা, সিলেট, তারপরে বিশেষ করে পর্যটন শিল্প আমাদের সাজেক ভ্যালিতে, ওখানে বেশি সেল হচ্ছে। আর এটা সেল করে আমার পরিবার ভালোই চলছে এবং আমার সাথে যারা কাজ করছে আমার প্রতিষ্ঠানে তাদের পরিবারও ভালোই চলছে।
এই কারখানায় বহু ধরনের পণ্য নিয়ে কাজ করছে। তার মধ্যে pen holder, tissue box, mug, পানির বোতল, বাতিদানি, ফুলের টব ও শোপিস অন্যতম। ফেসবুকে বাঁশের তৈরি আসবাবপত্র নামে উদ্যোক্তার একটি পেজ আছে। তার নামেই দেশের বিভিন্ন জেলায় অসীমেদের পণ্য বিক্রি হয়। খাগড়াছড়ি জেলার বাইরে থেকেও অর্ডার আসছে। ইতোমধ্যে তিনি বেশ কিছু পণ্য পাঠিয়েছেন দেশের বিভিন্ন জেলায়। শুরুতে তিনি একা কাজ করলেও এখন তিনি ৮ জনের কর্মসংস্থান সৃষ্টি করেছেন।
আমার পরিবার অবস্থা ভালো না, আমি এই কারখানায় এখানে কাজ করি। আর মা বাবা আছে, ভাই বোন, তাদেরকে চালানোর জন্য এখানে আমি কাজ করি।
আমি এখানে 4 বছর ধরে কাজ করতেছি। এরপরে যা বাঁশের কাজ করে যা বেতন পাই, এই পরিবারকেও চালাই, আমিও চলি।
আগে আমি কোম্পানি ডিএসআরে চাকরি করতাম, তো ওইখান থেকে যে মাইনেগুলো পেতাম ওইটা দিয়ে আমার চলতো না।
তো আমি পরে বাঁশের বিভিন্ন শিল্পগুলো শিখি। তো শিখে আপনার যে কদমতলিতে একটা এই ফ্যাক্টরি ছিল ওয়াসিমদার, ওনার সাথে কথা বলে ওনার সাথে মানে একসাথে জয়েন দেওয়ার পর ওইখান থেকে মাইনে যেগুলো পাই ওগুলো দিয়ে আমার ফ্যামিলিতে, আমার পরিবারে ছয়জন সদস্য আছে, তাদেরকে নিয়ে আমি চলি এখন ভালো মতো।
এছাড়া পরিবারের সদস্যরাও তার কাজে নানাভাবে সহযোগিতা করছেন। বর্তমানে প্রতি মাসে উদ্যোক্তা অসীমের আয় প্রায় 2 থেকে 3 লাখ টাকা। ছোটবেলা থেকে দারিদ্রতার সাথে যুদ্ধ করে বড় হয়েছেন উদ্যোক্তা অসীম। কৈশোর বয়সেই ধরেছেন সংসারের হাল। দেশে তখন করোনা ভাইরাস মহামারীর তুমুল প্রকোপ চলছিল। করোনাকালীন সময় থেকেই বাঁশের জিনিসপত্র তৈরির কাজ করছেন তিনি। অসীমের স্বপ্ন, একদিন তার এই পণ্য দিয়ে বিশ্ব জয় করবেন।